আজকের ভিডিওটা হইতেছে সম্পূর্ণ অলস মানুষদের জন্য। অনেক দিন ধরে নুডলস খেতে ইচ্ছা করতেছে, বাট বানানোর জন্য আর খাওয়া হইতাছে না, তাই ভাবলাম আজকে ইনস্ট্যান্ট কিছু বানায় ফেলাই। তো এই নুডলসটা যে যে খাইবা সবাই পাগল হয়ে যাবে। আসলে একবার ট্রাই করে দেখতে পারো, একবার ট্রাই করে দেখো, আশা করি সবার কাছে ভালো লাগবে আজকের রেসিপিটা। ভালো মতো বয়েল করে নিতে হইব, দেন তারপরে প্রসেস। ফার্স্টে রসুন দিতে হইব, তারপরে একটু পেঁয়াজ কুচি, তারপর একটু ধনিয়া পাতা কুচি, তারপর একটু চিলি ফ্লেক্স দিতে হইব, তারপর এক চা চামচ সয়া সস, এক চা চামচ টমেটো সস, দেন তেল তেল তিন চা চামচ তেল গরম করে আহ যে সুন্দর স্মেল আসতেছে, এখন মন চাইতেছে নুডলস ছাড়া এগুলা কাঁচা খায়া ফেলে। নুডলস দিয়া নুডলস দিয়া মিক্স কর, দিয়া দে, ক্যামেরা অফ আছে। হুম, আলা মিক্স দি, এটা দিস না, এটা তেল হয়ে যাবে। দুই দুইটা এই কাঁটা চামচ না। হ্যাঁ, কি হয়েছে এটি? মাইনসেরটা কত সুন্দর, আঙ্গুরা লেটকাইছে কেমন। উপরে দে, তুই তুই কর, খাড়া খাড়া, হ্যাঁ পুরোটা দে। আরে ক্যামেরা চালু আছে তখন। তারপরে ম্যাগি মশলাটা দিয়া দিও উপর দিয়া, দেন মিক্স করো। এখন টেস্ট করার পালা, টেস্ট করে দেখি কেমন হয়েছে। ফার্স্ট টাইম ট্রাই করলাম, বিসমিল্লাহ। হুম, আসলে অনেক মজা হয়েছে আসলে। বাহ, ঝাল লাগতেছে কেন তো? যারা আমার মতো অলস পার্টি তাদের জন্য এই রেসিপিটা একদম প্রযোজ্য। একবার হইলেও ঘরে বসে ট্রাই করবা, ট্রাস্ট মি, অনেক মজা হয়েছে, অনেক। জাস্ট কি বলবো আর, জাস্ট ওয়াও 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 বলতে হইবে, এখন আর কিচ্ছু বলার নেই। অনেক মজা হয়েছে, তোমরা ট্রাই করতে পারো, এই রেসিপিটা ফলো করতে পারো। আর thanks for watching.